আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খারকোল বা ঘ্যাটকোলের ডাটার একটা মুখরোচক রেসিপি। অনেকেই আছে এই ডাটা গলা ধরার ভয়ে খেতে চায় না, তবে একবার যদি এভাবে রান্না করে খায় সে বারবার খেতে চাইবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে আমি দুই আটি ঘাটকোল নিয়েছি। আমি পাতা দিয়ে আগে রেসিপি তৈরি করেছি আর আজকে আপনাদের সাথে এর ডাটার রেসিপি শেয়ার করব। প্রত্যেকটা ডাটার গায়ের খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা ডাটাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে একেবারে সিদ্ধ করে নরম করে ফেলবো না, হালকা একটু ভাপ দিয়ে নেব। ডাটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল ঝরিয়ে একটু ধুয়ে নেব। এই রান্নাটার জন্য এখানে আমি পরিমাণ মতো আলু আর পটল খোসা ছাড়িয়ে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার বেশ কিছুটা রসুনের কোয়া পাটায় একটু থেতো করে নেব। এই রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু খেতে ভালো হয়। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেল একটু বেশি দিয়েছি কারণ যে কোনো ভাজি জিনিসে তেলের পরিমাণ একটু বেশি হলে খেতে ভালো লাগে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে ভাপিয়ে নেওয়া ডাটাগুলোকে দিয়ে দেব। এবার ডাটাগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। ডাটাগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে তেলের সাথে নাড়াচাড়া করতে থাকব। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দেবো বেশ কিছুটা চেরা কাঁচামরিচ, কয়েকটা শুকনো মরিচ ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দেব। এই রান্নাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ঘ্যাটকোলের ডাটা কাউকে যদি একবার এভাবে রান্না করে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে থেতো করে রাখা রসুন আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার একভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর এই ভাজিটা একটু সময় নিয়ে করতে হবে। ঘ্যাটকোলের ডাটার এই ভাজিটা আমি যেদিন বাসায় তৈরি করি সেদিন মনে হয় মাছ মাংস রেখে আমি এটা দিয়ে ভাত খাই। একভাবে ভাজতে ভাজতে এর কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও ভালো হবে। এটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাবে পেঁয়াজ রসুনের গাটাও একটু পোড়া পোড়া হয়ে আসছে। আর এই রসুন ভাজার ফ্লেভারটা এই রান্নাতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে ঘ্যাটকোলের ডাটা যদি একবার কেউ তৈরি করে খায় সে বারবার খেতে চাইবে। আমি যেভাবে এই রান্নাটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।